সাম্প্রতিক যে একটা হত্যাজনিত ঘটনা হয়েছে, সেটা হচ্ছে আমাদের চরনোয়াবাদ এলাকায় আমাদের একজন স্বনামধন্য আলেম এবং উনি মুহাদ্দিস, পাশাপাশি উপজেলা মসজিদের খতিব জনাব আমিনুল হক ওরফে নোমানী হুজুর, ওনার নিজ ঘরে উনি ছুরিকাঘাতে নৃশংসভাবে মৃত্যুবরণ করেন গত ছয় নয় তারিখ দুই হাজার পঁচিশ রাত নয়টার দিকে আনুমানিক উনি ছুরিকাঘাতে নিহত হন। তারপর এটা শোনার সঙ্গে সঙ্গে ওখানে যারা আশপাশে তার শুভাকাঙ্ক্ষী বা আশপাশে প্রতিবেশী ছিলেন তারা তো তাকে হাসপাতালে নিয়ে আসেন, আর পুলিশ ট্রিপল নাইনের মাধ্যমে খবর পেয়ে ওখানে ওখানে যায়, পাশাপাশি হাসপাতালেও যায়। হাসপাতালে উনি চিকিৎসাধীন অবস্থায় কিছুক্ষণের মধ্যেই উনি মৃত্যুবরণ করেন। আমরা এইটা থেকে এটা একটু ক্লুলেস ছিল আমাদের কাছে, তবে আমরা শুরু থেকেই এটা একটা ধারণা ছিল যে খুব নিকট কেউ ওনাকে এই হত্যাটা করেছে। আমি ওই সময় ব্যক্তিগতভাবে ওই দিন আমি স্টেশনে ছিলাম না, এবং আগের যে ঘটনাটা বললাম সাইফুল্লাহ আরিফ, ওই দিনও আমি স্টেশনে ছিলাম না, পরবর্তীতে আমরা এসে কাজ শুরু করেছি। এটা নিয়েও তাৎক্ষণিকভাবে আমাদের জেলা পুলিশের কয়েকটা টিম কাজ শুরু করে, আমাদের থানা পুলিশের টিম প্লাস হচ্ছে ডিবির এবং সাইবার, ওরা কয়েকটা টিমে ভাগ হয়ে কাজ শুরু করে এবং তারা অত্যন্ত পরিশ্রম করেছে, প্রত্যেকটা বিষয়কে পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করেছে। এবং আমরা এটা যে এবং আমরা একটু আপনাদেরকে এই বিষয়টা একটু অবহিত করি, আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই এটা চেষ্টা করি যেন কোনো একজন নিরপরাধ ব্যক্তি কোনো একটা দুর্ঘটনা বা অপরাধ হলে হয়রানির শিকার না হন। এই ধৈর্যটুকু আমাদের একটু ধারণ করা উচিত, কিন্তু অনেকেরই এই ধৈর্যটা হয়তো থাকে না। আমরা এটা চেষ্টা করেছি সবসময়, প্রত্যেকটা ক্ষেত্রেই চেষ্টা করি, কিন্তু আমাদের আন্তরিকতা সবসময় থাকে এই অপরাধের রহস্য উদ্ঘাটনের জন্য। এক্ষেত্রেও আমরা আমাদের দায়িত্বে অবিচল ছিলাম, আপনাদের অনেকের সহযোগিতা ছিল, আন্তরিকভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। সেটার ফলশ্রুতিতে আমরা গতকালকে মোটামুটি নিশ্চিত হই, গতকালকে মানে বারো তারিখ, যে এটা কে এই হত্যাকাণ্ডটা সংঘটিত করেছে। তারপর সেটা নিয়ে আমরা কাজ করি এবং এর ভিতরে আমরা অনেকগুলো সাক্ষ্য সংগ্রহ করেছি। এর মধ্যে প্রাথমিকভাবে আমরা যে ওই দিন ঘটনাস্থলে গিয়ে যে সাক্ষ্যগুলো পেয়েছিলাম এই বিষয়ে, এটা নিয়েও আমাদের একটা পাওয়ার পয়েন্ট আছে, আমি ছবিগুলো আপনাদেরকে দেখাবো। প্রাথমিকভাবে যে সাক্ষ্যগুলো পেয়েছিলাম আমরা, ঘটনা ওনার দেহে আমরা মেজর চারটা, গুরুতর চারটা আঘাতের চিহ্ন পেয়েছিলাম, ধারালো অস্ত্রের আঘাত। এছাড়া বুকের পাশে একটা দাগ ছিল। আহ আঘাতগুলো ছিল বুকে, পেটে, ঘাড়ে।
খুবই পরিকল্পিত আঘাত, ধারালো অস্ত্রের আঘাত। এবং ওনার ঘরে রক্তে রক্ত ছিল, রক্ত মানে একদম অনেক রক্ত ছিল, কিন্তু খুব ধস্তাধস্তির কোনো আমরা চিহ্ন পাইনি। তারপরে আমরা আমাদের যে টিম গেল, গিয়ে ওনার ঘরের থেকে পিছনের দিকে যেতে একটা টি শার্ট একটা ব্যাগে পায়। আমাদের অনেকেই ওখানে ছিলেন, একটা গেঞ্জি, টি শার্ট মানে গেঞ্জি, আহ ওটা একটা ব্যাগে ছিল, খুব পরিপাটি করা ছিল। তারপরে একটু পিছনে যাওয়ার পরে যে দিক দিয়ে খাল আছে ওইখানে ওই গাছের উপরে কিছু ব্লাড স্পট পায়, ব্লাডের রক্তের কিছু ফোঁটা ছিল। তো এর কিছু পরে গিয়ে আমরা একটা মাস্ক পেয়েছিলাম, আপনারা অনেকেই সাথে ছিলেন, আমাদের টিম ওইটা ওই দিনই পেয়েছে একটা ফেস মাস্ক, এগুলো আমরা ওই দিন পেয়ে যাই। তারপরে আমরা নানাভাবে ওখানে যারা ফার্স্ট রেসপন্ডার ছিলেন, তারপরে যারা গিয়েছেন, তারপরে আমরা ডিজিটালি যত রকমের তথ্যগুলো আছে সেগুলো নিয়ে আমরা বিশ্লেষণ করেছি। ওনার ব্যক্তিগত শত্রু কে আছে, উনি আমরা যতটুকু জেনেছিলাম উনি বিভিন্ন জায়গায় একজন আলেম ছিলেন, স্বনামধন্য, বিভিন্ন জায়গায় উনি ভালো বক্তা ছিলেন, অত্যন্ত মেধাবী একজন আলেম ছিলেন। ওনার ছাত্র জীবনে তার প্রশংসনীয় সাফল্য আছে। সব মিলিয়ে সব কিছু বিষয় নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। করতে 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 আমরা এমন একটা বিষয় আবিষ্কার করে ফেলি বা উদ্ঘাটন করি, সেটা একটু শকিং। সেটা হচ্ছে আমরা তারপর ওনার ফ্যামিলি আবার ছিল না, ওনার একটা ছোট ইমিডিয়েট মানে তৃতীয় মেয়ে, তৃতীয় সন্তান মেয়ে, এই তার পিতার মৃত্যুতে একটু অসুস্থ হয়ে যায় মানসিকভাবে, তাকে চিকিৎসা করানোর জন্য তার স্ত্রী সহ অন্যরা ঢাকায় ছিল। আমরা তাদেরকে খুব ভালোভাবে জিজ্ঞাসাবাদ করতে পারছিলাম না, ওনারা পরশু ঢাকা থেকে এসছেন, জিজ্ঞাসাবাদ করছিলাম। প্রাথমিকভাবে আমরা তার যে নিজের সন্তান, প্রথম সন্তান তার ছেলে রেদওয়ান, তার হাতে কাটা দাগ পাই। এইটা দিয়ে আমাদের সন্দেহটা শুরু হয়। তারপরে তাকে অন্য সব পরিবারের সদস্য অন্যদের মতো তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়। তারপরে করতে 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 একটা পর্যায়ে গিয়ে আমরা যেটা জানতে পারি, এই নৃশংস হত্যাকাণ্ডটি তার নিজের সন্তানই এটা করেছে। এবং এই তার কোনো স্বাধীনতা ছিল না, তাকে প্রচন্ড মারধর করতে, এরকম তার অভিযোগ। তো এইগুলো থেকে তার ক্ষোভ তৈরি হয় এবং এক বিভিন্ন সময়ে সে বাড়ি থেকে পালিয়ে যাওয়ারও চিন্তা করেছে মুক্তির জন্য। তার পরবর্তীতে সে আত্মহত্যারও চেষ্টা করেছে। মাস দুয়েক আগে উনি আত্মহত্যা, ওই ছেলে তার আত্মহত্যার চেষ্টা করে। যদিও এই সন্তান তার পিতারই মাদ্রাসায় লেখাপড়া করে, কিন্তু আহ, গত দুই মাস যাবৎ কিন্তু সে বাসায় থাকে না, এটা আপনারা যারা জানেন, আশপাশে থাকেন তারা জানেন। আহ, তো কেন? কারণ সে একবার আত্মহত্যার চেষ্টা করেছিল। তার পরবর্তীতে তার মামার বাসায় তাকে নিয়ে রাখা হয়, মামার বাসায় থাকেন কিন্তু পড়েন এই মাদ্রাসায়। আহ, তো ওই সময় থেকেই সে তার ভিতরে একটা চিন্তা আসে যে আহ, আমার মুক্তির জন্য দুইটা রাস্তা, একটা হলো তাকে আত্মহত্যা করতে হবে অথবা তার বাবাকে সরিয়ে দিতে হবে। আহ, একটা মানসিক আহ, একটা বিকৃতির মতো অবস্থা তার ভিতরে তৈরি হয় আহ, এবং আহ, সে এটা নিয়ে চিন্তা করতে থাকে এবং সে আহ, বিভিন্ন মুভিও দেখে, সাইকো টাইপের যে মুভিগুলো আছে এগুলো দেখে, একটা মুভি দেখে তাকে মুভি তাকে অনুপ্রাণিত করে যে এরকম একটা আহ, এক ব্যক্তি এরকম সে চাপের ভিতরে থেকে, যে নানা মানসিক চাপের পর থেকে সে যে তাকে চাপ দিত তাকে সে কিভাবে হত্যা করে, এটার পরের থেকে সে এই পরিকল্পনাটা করে এবং সে একটা ছুরি অর্ডার করে দারাজে। গত দুই তারিখে সে দারাজে একটা ছুরি অর্ডার করে, ওই ছুরিটা সে পাঁচ তারিখে রিসিভ করে। তো তার উদ্দেশ্য ছিল চার তারিখে তার বাবাকে সে হত্যা করবে, আহ, এবং চার তারিখে তার প্ল্যান ছিল, সে হয়ে গেল আহ, যে তাহলে সে প্ল্যান করে যে ছয় তারিখে এটা তার জন্য একটা সুবর্ণ সুযোগ, ছয় তারিখে সে এশার নামাজের পরে সে বাসায় গিয়ে এই কাজটা করবে। তো যথারীতি পরিকল্পনা অনুযায়ী আহ, সে বাসা থেকে চলে আসে, তজুমদ্দিন থেকে ভোলায় চলে আসে। আহ, এসে আহ, কালো শার্টে রক্ত লাগলে এটা দেখা যাবে না, এই জন্য কালো শার্ট আহ, সে নির্বাচন করে। আর একটা ক্যাপ সে ক্রয় করে, আহ, এটা ভোলা সদরেরই একটা দোকান থেকে ক্রয় করে। আর একটা ঘড়ি সে তার মামার বাসা থেকে নিয়ে আসছিল। আপনারা যারা আমাদের এই তদন্তের সঙ্গে সহযোগিতা করছিলেন তারা জানেন, আমরা তার বাসা থেকে একটা প্লাস্টিকের ঘড়ি জব্দ করেছিলাম, এটার ফিতা ছেঁড়া ছিল। আহ, তো এই ঘড়ির মালিককে আমরা খুঁজছিলাম। এই ঘড়িটা তার মামার টেবিল থেকে সে নিয়ে আসছে, পরে আসেনি, শার্টটা পরেছে এইখানে বসে, এই বাসায় বসে পিছনে এসে এটা পরিধান করেছে। আর পরে আসছিল একটা ওই গেঞ্জি নিয়ে আসছিল, গেঞ্জিটা সে শার্ট খুলে তারপরে এই গেঞ্জিটা পরে যাবে, ওই গেঞ্জিটাই আমরা আগে জব্দ করেছিলাম। আমরা যে ঘরের পাশে জানতো তার বাবা যে কম্পিউটারে কাজ করে এটা তার জানা ছিল। যখন উনি নয়, উনি আটটা একান্নর দিকে তার বাসায় প্রবেশ করেছে, আমরা যে অন্য যারা রেসপন্ডার ছিল এবং যারা তার সঙ্গে নামাজ পড়েছেন তাদের বক্তব্য থেকে আমরা এরকমই একটা সময় পাচ্ছিলাম, আটটা পঞ্চাশ বা বাহান্নর দিকে, একান্ন বাহান্নর দিকে উনি মসজিদের দিকে, মসজিদের থেকে বাসার দিকে গিয়েছেন। তো আমরা তাকে ওই ওই ছেলে যখন উনি বাসা, ওনার বাবা যখন ওই কম্পিউটারে কাজ শুরু করেছে তখন এই ছেলে দরজায় নক করে।
দরজা নক করার পরে ওর বাবা তাকে জিজ্ঞেস করে কে, তখন বলে বাবা আমি রেদওয়ান। তখন সে ওই বলার পরে বাবা দরজা খুলে দিলে ঢুকেই সে, এর আগে সে যখন ঘরের পিছন থেকে আসে সিঁড়িতে সে কিছুক্ষণ বসেছিল, তার বক্তব্য মতো তার শরীর তখন কাঁপছিল, কিন্তু তার সিদ্ধান্ত ছিল না এই সিদ্ধান্তটা সে যে কোনো মূল্যেই হোক ওই দিনই বাস্তবায়ন, এছাড়া আর তার মুক্তির কোনো উপায় নাই। এই চিন্তা থেকে সে যখনই দরজাটা খুলে সে কোনো রকম কাল বিলম্ব না করেই প্রথম ছুরিটা চালায়, যেটা তার পেটের কাছাকাছি একটা স্পট আছে, আপনারা ওইটা প্রথম লাগে। এটা লাগার পরে ওর বাবা ছুরিটা ধরে ফেলে। আমাদের সুরত হালেও ওর বাবার হাতে কাটার দাগ আছে। তখন ধরে ফেলার পরে ও মাপ চায় তার বাবা, যে তুই বাবা আমাকে মারিস না, আমাকে মাফ করে দে। সে তখন বলে ঠিক আছে, কমিটমেন্ট করে করবে না। তখন তার হাত থেকে যখন ওই যে ছুরিটা ছড়াইতে যায় তখন তারও হাতটা কেটে যায়, এই রেদওয়ানের হাতও কেটে যায়। ওই কাটা দাগটাই আমরা পরে পেয়েছি। তারপরে সে বুকে পেটে এরকম দুইটা ইয়া করে এবং তার একটা, তার বাবা তখন চিৎকার দেয়, চিৎকার দিলে তখন গলায় পড়ে। এবং তার ধারণা ছিল আগে থেকে ওই যে ঘাড়ের পিছনে যে আমরা একটা কাটা দাগ পেয়েছি, যে কিভাবে মারলে মৃত্যু নিশ্চিত হয় এটা সে ওই মুভি দেখে পেয়েছে, ঘাড়ের পিছনে সে আর ওই সময় একটা, তার বাবা তখন বাঁচাও বাঁচাও চিৎকার করেছিল। এই বাঁচাও বাঁচাও চিৎকারটা পাশের বাড়ির এক মহিলা আছেন, আয়ানকে প্রথমত ডেকে আনে, যারা ছিল ফার্স্ট রেসপন্ডার, প্রথমত যখন যারা সাড়া দেয়, ওনারা এসে কিন্তু দরজা বন্ধ পেয়েছে, পাওয়ার গেটটা মেইন গেটটা বন্ধ পেয়েছে। তারপরে তো টিন ভেঙে তারা ভিতরে ঢুকেছে। ওই যখন ঢুকে এর মধ্যে যখন তার বাবা চিল্লা চিল্লি শুরু করে, ওইটা সাউন্ড, তখন তো গলায় মেরেছে, বাবা পড়ে যায়, সে দ্রুত দরজাটা আটকে বাইরে চলে যায়, পিছনে চলে যায়। এর মধ্যেই খুব দ্রুতই কিন্তু আবার ওই রেসপন্স টিম আসে এবং ওরা গেট খুলে দিলে আরো লোক ঢুকে, আশপাশের সবাই ভিতরে চলে আসে। সে পিছনে ছিল, বেশ কিছুক্ষণ ছিল। তার বক্তব্য হচ্ছে যদি পিছনে কেউ যেত ওই সময় তাহলে হয়তো আমি ধরা পড়তাম। তো যখন ভিতরে লোকজন অনেক চলে আসে তখন সে আর ওই ঝুঁকি নেয় নাই, সে ওই পিছন দিকে ওই যে গাছের ওই দিক দিয়ে একটা লাফ দিয়ে গিয়ে পার হয়ে চলে যায়। যখন চলে যায় তখন তার যে ছুরিটা ছিল সেটা খালে ফেলে দেয়। আপনারা জানেন আমরা আমাদের আজকে একটা চৌকস দল এবং পাশাপাশি আমরা একটা স্থানীয় শার্ট এবং ক্যাপ পরিয়ে দিত, মাস্ক পরিয়ে দিত, মাস্কটা তখন ওখানে ফেলে দেয়, ওই মাস্কটা আমাদের জব্দ আছে, একটা মাস্ক আমরা আগেই জব্দ করেছিলাম ওই বাড়ির ভিতর দিয়ে যায়। ওর বক্তব্য মতো ওইখানে একজন বয়স্ক নাই, তাকে কেউ কোনোদিনও চিনতে পারবে না, এটা তার একটা ধারণা ছিল। উঠে রাস্তায় উঠে কিছু দূর যাওয়ার পরে একটা অটো পায়, অটোকে যেতে বলে সে ওই শহর পর্যন্ত আসবে এরকম, তাকে অটোকে পুরো ইয়া তাকে।